দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ আমার উম্মতরে তো দাম আর ইজ্জত দুনিয়ার জমিনও দিছে, কিয়ামতের ময়দানে দাম আর ইজ্জতওয়ালা বানাইছে রে ভাই। যদি আমার উম্মতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে ফলোয়ার অনুসরণ করিয়া আমার উম্মতে যখন তার লাইফ ওখান সুন্দর আর জিন্দেগি সুন্দর জিন্দেগি বানাইতে পারব, কিয়ামতের ময়দানে যখন আরশে আজিমর ছায়ার তলে আমার উম্মতে কিয়ামতের মাঠও জায়গা পাইলিব, আমি নবী কইয়ার আমার উম্মতরে আল্লাহ ইজ্জত আর সম্মান দিয়ে কিয়ামতের ময়দান আহলান সাহলান welcome স্বাগতম জানাইয়া জান্নাত দিবা। সুবহানাল্লাহ। তখন আপনার আমার উম্মতে আমরা নবীরে ফলো করা জানিও না, আমরা বর্তমান ফলো হয়ে গেছে গিয়া মেসেঞ্জার। আপনি পেজ খুলিয়াও কইতরা আপনার রিকোয়েস্ট করিয়া please please follow your my page, আপনি আমার তোরা ফলো করুক, আমারে ফলো না করি আমার পেজরে ফলো করুক কুয়া, আমারে ফলো না করিয়া আমার চ্যানেলরে ফলো করুক কুয়া। এখানে আমার চ্যানেল হয়ে গেছে গিয়া তার ভবিষ্যৎ, আপনার চ্যানেল আরেক বেটার ভবিষ্যৎ হয়ে গেছে গিয়া। অর্থাৎ আপনার চ্যানেলটা যত ফলো হইব আপনার ফলোয়ার হইবা, আপনার মানুষের চিনলা। কিন্তু আল্লাহ যদি আপনারে না চিনায়, রসুলে যদি আপনারে মায়া না করেন, তে দুনিয়ার মানুষে যত ফলো করুক আঙ্গুল দিয়া লাভ হইব নি, মাথা লাভ হইব নি। লাগি নবীর অনুসরণ প্রত্যেকটা উম্মতর দরকার, প্রতিটা উম্মতর লাগি ফরতে আইন নবীর অনুসরণ করা হয় উম্মতে করে। এটা তো খালি বাস্তবে কিচ্ছু নাই, আমরা ঠাই অরিজিনাল কিচ্ছু নাই। আমি বাংলাদেশ 2 মাস গত বছর কাটাইছি, কইছি তারারে বে তোমরা উলামার মধ্যে যতক্ষণ ভেদাভেদ আছে, উলামা হলে এক হও, দেশ শান্তি হইব, সমাজে শান্তি হইব। তোমরার খাম স্টেজও বইঠায় হো উলামা কিতাব বয়ান করিয়া গেছে, ও উলামা বিশ্লেষণ করে। এর লাগে উম্মত শান্তি নাই, উম্মতের মাঝে ফায়দা নাই, খালি ফাটার ও 3 আংলা সুরকা টেনও পড়ে। তার যদি বায়োডাটা আপনি লেখা দেখুন কত যে ফদর অধিকারী হে, যেটা বইয়া লইয়া যাই দেওয়া যাইতে না আলগা ফুল অতটা ফদ তাটাই। কারণ উম্মতর এখন হেদায়তর দান্দা নাই তো, উম্মতর দান্দা হয়ে গেছে কি হে কিলা সেলিব্রিটি হইতো, হে কিলা ফেমাস হইতো, এতে সুদ খাইয়াও, এতে ঘুষ খাইয়াও, এতে আরেক ফুড়ি বাগাইয়া লইয়া গিয়া লাগে জলক বার্তা মিডিয়ার সামনে গিয়া হোক, আমি তাইর ইচ্ছা আনছি, আমি আমার ইচ্ছা তাইরে বাগাইয়া আনছি না, তাইর ইচ্ছা বাগাইয়া আইছে। আর আমিও গিয়া বেহায়ার লাখান, নির্লজ্জর লাখান, দুনিয়ার সবচাইতে বেশ্যার লাখান গিয়া মিডিয়ার সামনে মুখো গরুর লাখান হুফায়া খান লাগাইয়া খইয়া আমার মায়ার বাবাই আমারে না দিলেও আমি ফুয়া একটা জোর করে আনছে না, আমার স্ব ইচ্ছা আমি আইছি। ও টুন্ডির গরর টুন্ডি, এই সময় মিডিয়ার সামনে আমার খাম আসলো, খালি সুত্রার ঢাল দিয়া কাপড় খুলিয়া বাইরে এবার কথা আসলো। আছে না নি ভাই? সরম লাগে না? এই সমাজ খানো যান আমরা ওখান মনে করি ভদ্রতা, আমরা ওটা মনে করি সমাজে সবচাইতে বড় দামি জিনিস, যে মিডিয়ার সামনে গিয়াও হইয়ার আমার মার ইজ্জত ডুবাইয়া, বাপর ইজ্জত ডুবাইয়া, খানদানের ইজ্জত ডুবাইয়া হইয়ার না, আমি আমার স্ব ইচ্ছায় বা বাগিয়ে আইছি।
না রে ভাই, এটার নাম ফেমাস নাই। দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল আমি নবী হইয়ার তিন আমল যত মুসলমানের লাইফ আর জিন্দেগি থওয়া যাইব, যত উম্মতে মুহাম্মদের জীবনের মধ্যে তিনটা আমল আমি নবী দেখতে পাইমু। আমি নবী আল্লাহর জাতর কসম খাইয়া গ্যারান্টি দিয়া যায়, আর কিয়ামতের ময়দানে তোমরা বিনা হিসাবে জান্নাত যাইবাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন তিন আমল আপনার উম্মতে করলে কিয়ামতের ময়দানে উম্মত জান্নাত যাইবা? আমার নবী বলেন, এক নম্বর মান আকালা তাইয়িবান, যত মুসলমানে হালাল খাইবায়, হালাল ব্যবসা বাণিজ্য করবায়, যত মুসলমানে পেটের মধ্যে হালাল দেখলে জমিনও ঢুকাইবায়, যত মুসলমানে হালাল ইন্তজাম জমিনও করিয়া যাইবে রে ভাই, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দান বিনা হিসাবে তুমি জান্নাত যাইবায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মুসলমানে যদি এক লুকমা পরিমাণ জমিন হারাম খাইলায় রে ভাই, কোন মুসলমানে যদি একটা বাতর দানা যদি কোন মুসলমানে পেটের মধ্যে যদি হারাম ঢুকাইলায়, ই মুসলমানের 40 দিন পর্যন্ত কোনো নেক দোয়া, ই মুসলমানের 40 দিন পর্যন্ত কোনো নেক ইবাদত আল্লাহর আদালত কবুল হইত নাই। নাউযুবিল্লাহ। মুফাসসিরে কেরামগণ বলেন, 40 দিনের ভিতরে যদি তোমার মতো নাফরমান মারা যাও রে ভাই, তোমার মতো নাফরমান বান্দি যদি দোয়া কবুল না হওয়া অবস্থায়, ইবাদত কবুল না হওয়া অবস্থায় তোমার মতো মানুষ যদি মারা যাও, গোটা আলগাপুর সমষ্টির মেসাবখল আনিয়াও যদি তোমার কবরের দ্বারা দোয়া করাও, আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার দোয়ারে আল্লাহ এলাও করতো নাই রে ভাই। ও হারাম খাইয়া কবর দেওয়ার কারণে আল্লাহ তোমার কবরটা জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। এই সমাজে কয়জনে হালাল খায়, খয় মেসাবে হালাল খাইতরা, খয় আমাম মানুষে হালাল খারাপ হয়তো কইয়া দেখো না, বন্ধ জমিন ঠেলতে ঠেলতে আরেক বেটার আদা ধরাই দেখিয়া বন্ধ গেলে শাক তার ডুবার থাকি না তুলিয়া হগুর ডুবার শাক ওসুন তুলিয়া রান্ধিয়া আনিয়া খায়, আনিয়া হয় তার ডুবাত বড় বালা শাক হইছে, তুমি তার ডুবার শাক তুমি খাইতে পারমিশন দিল হে। তো হালাল কয়জনে খায়? এর লাগি আমরা হরুতাইতে পড়া ভাই নৌ যেটা হরুতা আসইন, বড় বড় ফির বুজুর্গ খোলাইলে খালি আগে ফু ফু দে রে বা আমার ফুয়া ফুয়া ফরা ভাই হয়তো কিলা তোমার হারাম ইন্ডাস্ট্রির থাকি তার মগজ শেষ হইয়া আছে, হে যেন স্মরণ শক্তি পাইতো, ইখান তো আপনার ডেমিজ ফিউজ করে লিছই অলরেডি ফানি লাগিয়া জেলা ওয়ার লাইন ফিউজ হয় না নি ভাই, জঙ্গালে ধরলে ফিউজ হয়, সেম আপনি তারে হারাম খাবাইয়া তার স্মরণ শক্তির যে বাল্ব পাসলো এটা আপনি ফিউজ করে লিছই। এর লাগি মেসাবার ফুয়ে খাম হয় না, কিসমিসে খাম হয় না, খাজুরে খাম হয় না, ও মেসাবে তিনবার ফোড়াইন 10 বার ফোড়াইন জেবলা ফোড়াইলেও হয়ে পড়ে।
ইলা হরুতা সবাই বক্তব্য আসুন না, যত সময় হইয়া দিলাই ও হে খোয়ার, আর আপনি হরি গেলা ও হে তো হরিবা বান্ধি আপনি বই রইছে। কেনে আপনি তার ফিউজ আপনি নষ্ট করছেন, মেসাবর দোষ নাই, মাদ্রাসার টিচার হলোর দোষ নাই, দোষ আপনার। আপনি হারাম খাইয়া তারে জমিনে বড় করছেন। লাগে হারাম তাকে সমাজ বাঁচাই, প্রতিটা ক্ষেত্রে হারাম তাকে সমাজ বদলাই, সমাজে বাঁচাও কিলা হালাল খাওয়া যায়। আজকে আমরা সমাজও যে হারে সুদ বাড়িছে, সুদ ইসলামের চূড়ান্ত পর্যায়ে হারাম, চূড়ান্ত পর্যায়ে হারাম। নবীজি ফরমাই এক লোকমা যদি কোনো মানুষে 1 টাকা সুদ জমিনও খায়, ইগে তার মাল লোকে 35 বার দিনা করলো। খো নাউজুবিল্লাহ। কয়বার ভাই বলেন, কয়বার? 35 বার। অন্য রাবাইয়ত তো লেখতা মুফসিনে কেরাম হলে 35 থেকে 70 বার। কোনো মানুষে যদি 1 টাকা সুদ খায় তার মাল লোকে 70 বার দিনা করলো। আপনি একবার চিন্তা করুক বালিশের লোকে, আমার এই মুসলমান সমাজে কতটা মানুষের সুদ খায়। টাকা ঋণ হইলে ঋণ দেয় না, অত সুদি হইলে ফোটার পর 50,000 বার হয়ে যায়, 1 লাখ টাকা বার হয়ে যায়। বন্দনার নামে হাজারো বেহায়া বেঠিনতে গিয়া ফেটর তোলা বার করিয়া মুখর ডিসপ্লে বার করিয়া গিয়া বেহায়া নির্লজ্জ বেটাইন তোর সামনে গিয়া জামাইয়ের সামনে ইলা বেঠি বয় না, ওলা গিয়া বন্দনা লইতো করি বেটিন ফাগল না নিবাই। তো ই গর বেটিনতে গিয়া কিদা রাঙ্গা উঠি বার হইতানি বা শান্তি বার হইতানি বদর ফুড়ি বার হইতানি না। ওরে মোল্লার দোয়া কি হয়েছে, মোল্লার দোয়া ফুয়া যদি হই দিত সে তার বিয়ার দরকার আসলো না, দুয়াইও খাম বেজার হইবা না সাহেব হল। আমার গরম মাত আমি মাতি সকল তিনটা আপনারা জানেন। আমি খেরোরে যে আগামী বছর দাওয়াত পাইতাম আর মিঠা বাদ করতাম আর বাদ খালি হ্যাঁ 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 করতে আমার অভ্যাস নাই। আমরা হেদায়তর আপনারা দাওয়াত দিয়ে আনেন, আপনারা আমরা কাছ থেকে হুনতা আমলের নিসবত লাগি সমাজ তাকে সুদ হরাই। আজ আফসুস লাগে এক বেটিয়ে তার জামাইরও তখন শ্রদ্ধা করে না, জামাইয়ের সামনে গিয়ে অতটুকু সেলুট দিয়া বয় না, জামাই কর্ম তাকি হুদালিয়া বন্ধ তাকি দান দিয়া ইয়া গরব বয় ফাঁকা দি ভাইলে না। আর বন্দনার বেঠা আইয়ালে দেখবাই আঠা ময়দা মুরকর বিছিনা বিট লাগাইয়া আর হারি এমনে গুঞ্জা মারিয়া আঠু গেলা দিয়া কইবা স্যার আপনি কি এসেছেন, বাহ কি বাত হ্যাঁ। এখন বাংলা মাতাইছে স্যার আপনি কি এসেছেন, আর জামাই দেখো তুমি আইছো নিয়ে রে তে বউ ও ভানি এক গ্লাস লইয়া খাও আমার সময় নাই। টুন্ডির ঘর টুন্ডির জন্য তো এমনি দেখি কি হ্যাঁ জন্য করে লইয়া তো আনি। আমার দুস্থ হল বুজুর্গ হল গুসা করবা না। নারী জাতিরে আপনি বন্দনার থেকে বাসা কুয়া আইস থেকে 5 বছর গনিয়া গ্যারান্টি দি হইয়ার খালি 5 বছর অপেক্ষা করি আর বাদে বালা আলিম জমিন হইতে নাই, কোরআন শিকিবার জায়গা উন্মতে ভাইতো নাই। কারণ নারী জাতির ফেটর তোলাইতা সুদে পড়ি গেছে গিয়া, নারী জাতির ফেটর তোলাইতা জিনায় পড়ি গেছে গিয়া, এর লাগে ইতার থাকি বাসান্তি বদল ফুরি আইতা নাই, বড় বড় আলিম হল হইতা নাই, বাসান্তির আলিম উদ্দিন সাবর লাখান হইতা নাই, মানু আইতা নাই, ফাইতা নাই তো কইয়া তিনি শিকিবার জায়গা উন্মতে ভাইতো।
যেনতে কি আইতো এই জায়গা নষ্ট হইয়া হারছে, এই জায়গা ক্যান্সার হামাই গেছে, এই জায়গা ডায়াবেটিস হামাই গেছে গিয়া। এলা কি মুরব্বী হল, নজওয়ান যুবক হল, হালাল তরিকায় যদি 500 টাকা ডেইলি করো, 1000 দরকার নাই রে ভাই। হালাল তরিকায় যতটুকু টাকায় তোমার ফ্যামিলি মেনটেনেন্স দিব অতটুকু মেহনত করিয়া রুজি করিয়া খাও, বিল্ডিংয়ের দরকার নাই। জীবনে কোনো সাহাবি বিল্ডিং আসলো না, ইটা কিনা মাতন হুজুর বিল্ডিং বানা কুয়া, আল্লাহ যদি কোনো সময় দিলায় তে বহুত লাইন আছে। এই আপনি ও এলাকাত যাইন বিপদ পড়িয়া, আপনার বেটি প্রেগনেন্সি ডেলিভারির সময় হয়েছে, আপনি যাইন 5000 টাকা খুঁজিয়া পাইতা না করত পাইবানি পাইবানি। আপনার বাপর চক্রাত লাগাইল 10,000 টাকা দিত নাই, খালি গিয়া কইবা পয়সা হাজারো কত দিতাম খো না, ও কইবতে কত লাগে। বাস্তবানি কথা খান। তা আমি জিকার করি আর সুদ 1 টাকা কোনো মানুষে যদি খায়, ইগে তার মার লোকে 35 বার দিনা করলো, কয়বার ভাই মাথইন না, সবক ইয়াদ রইব নি, সবক ইয়াদ রইব নি? 35 বার দিনা, অন্য রাবাইয়ত হইতরা 70 বার। আর যারা সুদ খায় দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ আয়াতে কারীমা নাযিল করিয়া নবী আপনি জানাইয়া দেও, দুনিয়ার জমিনে যত মানুষে সুদ খাইবা, সুদের ব্যবসা করবা, এরা রেখো প্রস্তুতি নিত আমি আল্লাহর লগে যুদ্ধ করার লাগি। নাউযুবিল্লাহ। আমি আল্লাহ কইয়ার আমার লাগি প্রস্তুতি নেও, যে বন্দায় আমার কালামুল্লাহর হুকুম না মানিয়া জমিন সুদ খাইব রে ভাই, যে মানুষে সুদর ব্যবসা জমিন করব, যে মানুষে সুদর গল্প জমিন করব, আমি আল্লাহ কইয়া দিয়া নবী আপনার উম্মতরে আপনি জানাইয়া দেখুয়া, ওরা যেন আপনার আমার লগে যুদ্ধ করার লাগি, লড়াই করবার লাগিয়া ওরা যেন জমিন প্রস্তুতি নে। নাউযুবিল্লাহ। আল্লাহর লগে প্রস্তুতি নেওয়ার কোনো বেটার বাফর ক্ষমতা আসেনি পাতই না। নমরুদে একবার চ্যালেঞ্জ দিলাইল নবী ইব্রাহিম খলিলুল্লাহ রে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যে আল্লাহর দিকে মানুষের আহ্বান খতরা, যে খোদার দিকে মানব জাতির হেদায়েতর বাণী আপনি দেখাইয়া দিতরা, ই খোদারে তো দুনিয়ার কোনো মানুষে কোনোদিন দেখছে না। আমি নমরুদে হইয়া দিয়ার আইজ থাকি গোটা দুনিয়ার মানুষে আমারে খোদা মানক, আমারে যদি আজ কি দুনিয়ার মানুষে যদি খোদা না মানে, আমি নমরুদে একটা মানুষ জমিন জীবিত থাকতে দিতাম না। এখন নাউযুবিল্লাহ। হই দিল, লাগাই দিল দরবার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম লগে তর্ক বিতর্ক, বিভিন্ন লাইনে হ্যারাসমেন্ট। নবী ইব্রাহিম খলিলুল্লাহর লগে এক পর্যায়ে হইল, তুমি যে আল্লাহরে আল্লাহ মানো, আর যে আল্লাহর নাম মানুষরে খরায় ও আল্লাহর লগে আমি যুদ্ধ করতাম। নবী ইব্রাহিম আল্লাহর কাছে গিয়া কইল, আল্লাহ নাফরমানি গুলোতে বুঝাইয়া কোনো লাভ হইল না, ইগে কয় আপনার লগে যুদ্ধ করত, আল্লাহ কইলাতে তারে কই আইতো।
আগে তো হেলিকপ্টার আসলো না, আসলো নি? ফ্লাইট আসলো নি আগে? না। কিতাব লেখরা সেও কইতা রাজাস, সেও কইতরা ওলা উড়ন্ত ফাক্কির উপরে আপনার চাটাই বান্ধিয়া হে মাঝখানো বইছে আর তীর ধনুক বানাইছে, আর ফাক্কির কইছে উফরে দি উড়, আসমানের দ্বারো গিয়া কইছে উফরে দি তীর মারছে, মারার লগে আল্লাহ কইল ও জিব্রাইল নাফরমান বড় উয়া মা করি আইছে আমারে মারথ, তে কাম করো ফাক্কি এগু জব করিয়া ফাক্কির তোরা রক্ত তার তীর লাগাইয়া দিলাও, ধনুক লাগাইয়া দিলাম, আর ওগু আবার জমিনও ছাড়ো, তো নাফর মানে বুঝবো আমার হে মারি লাগছে। খৌ নাউজুবিল্লাহ, একবার দূরে করি কইনা নাউজুবিল্লাহ। হ্যাঁ, ও বাটপাট দেও আল্লাহ সাইজ করছে কিতা দি রে ভাই, ভাইজন দিয়ানি ল্যাংড়া মশা দি, কিতা দিয়া ভাই ল্যাংড়া মশা, আর কিচ্ছু লাগছে না, আল্লাহর আতরও প্রয়োজন হয় নাই, আল্লাহর কিচ্ছুর প্রয়োজন হয় নাই। ল্যাংড়া মশারে দিয়া হয়েছে, ও ল্যাংড়া মশা ইগুর খানোর দ্বারা গান গাইয়া কোনো লাভ নাই, পারলে এগুর সাইলেন্সারের পাইপে দি ঢুকিয়া জাগা মতো গিয়া গান গা। তো সাইজ করতে সময় যায় না, আমরা মনে করি নানি টেকা পয়সা হওয়ার বাদে জমিনও মানুষের মানুষ হই না, জমিনও গরিবরে মানুষ হই না, মিসকিনরে মানুষ হই না, অসহায় দুর্বল মানুষের দাম দেই না, সিন্নির দাওয়াত দেই না। আমি কুটিপতি বেটা, কুটিপতি মানুষের দাওয়াত দিয়ে আমার বাড়িত বান্ডা বান্ডা গরুর সিনা খাওয়াইয়ার, গরুর রানোর মাংস খাওয়াইয়ার, আর ঠেলাওয়ালা রিক্সাওয়ালা হো হনো উবাত ইগুর শরীর থেকে গন্ধ আই যার, ইগুর শরীর থেকে গামর গন্ধ, আর দিকার করিয়ার তার শরীর থেকে গামর গন্ধ, আর তোমার শরীর থেকে কিয়র তো খুশবু আয়, তোমারও তো সেম না। বগল তুলা মারলে মনটা কি সারার কিতা মেশকে আম্বর আয়নি আর তুই না খেনে টেলা আলার দে পায়খানার গন্ধ তোমারও আর মাথায় হ্যাঁ গন্ধ সারার সময়। নমরুদে গেল রে ভাই, তীরের মধ্যে রক্ত লাগাইয়া দিলা, গোটা দুনিয়ার মানুষের সামনে প্রচার করিয়া দিলাইল, আমি নমরুদে আইস থাকি তোমরা জমিন খোদা মানিও, যত মানুষে খোদা মানতায় নাই। এমনকি আমার রাজপ্রসাদের সামনে যে গেট আছে, গেটের 1 কিলোমিটার ডাইন সাইডে আর বাম সাইডে আপনার পত্র লেখিয়া দিলাইল, সাইনবোর্ড লেখিয়া দিল, আইস থাকি আমার বাড়ির সামনে দিয়ে যত মানুষ যাইবাই 1 কিলোমিটার আগে জুতা খুলিয়া আটিয়ে আটি যাইও, আবার 1 কিলোমিটার ফাঁস দিয়া গিয়া জুতা ফাউত দিয়া যাইও, এর ভিতরে যে মানুষের জুতা ফাউত দিয়ে আমার সামনে দিয়ে যাইবাই এররে আমি জীবিত রাখতে দিতাম না। নাউযুবিল্লাহ। দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নমরুদর অত্যাচার নির্যাতনের প্রতি মানুষ অতৃষ্ট হওয়ার লগে লগে আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাতু ওয়াসাল্লামের কাছে যায়, ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, এই নাফরমানের নির্যাতনের কষ্ট আমরা সহ্য করতে পারি আর না, একটা বার্তা তোমার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন ঘুরে তুমি সাই করো।
নবী ইব্রাহিমে ফরমাইল, আল্লাহ তোমার গুলাম নাফরমানে জমিনে বড় কষ্ট দিল, জমিনে বড় সেটাইল রে দয়াল, তোমার নাফরমানটারে তুমি জমিনের মধ্যে সাইজ করো। আল্লাহ ল্যাংরা মশার অর্ডার দিয়া দিলা, যাও রে বা, ওগু তার সিংহাসনের মধ্যে বসা আছে, তার খানোর গুড়িত বেন বেন না করিয়া নাখে দি তুমি ঢুকিয়া গিয়া তার মগজের ভিতরে বসিয়া রাখিও। নাউযুবিল্লাহ। হামাইল মশা এক টানোর লগে মগজ খঞ্চাই মগজ মশা হামানির বাদে সাবর আর শান্তি আছেন আর লাইন নেই তো শুরু। দেবলা মশাই তেরে মেরে গান গায়, সাবর মাথায় খালি হেড খেলায়, মারো নাত দিও সাইডে থাবড়া মশা দৌড়িয়া অনয় অন মারে থাবর ও নয় শুরু হইলে কোনো লাইন নাই, কইল কতদিন থাবড়াই থাম। আল্লাহ কইল, ও নবী ইব্রাহিম, ও খেলা শুরু দেখিলাম। ও রাখলো আজিরা মানুষ, আজিরা মানুষ তারা যখন নমরুদর মতো মানুষের জমিনের মধ্যে শান্তি পাইল না, 1 কিলোমিটার হোসাইটে যে সাইনবোর্ড লেখা আসলো রে দুনিয়ার মানুষ, আমার বাড়ির সামনে দিয়ে যাইতে তোমরা অনজুতা খুলিয়া যাইও। ও সাইনবোর্ডের মধ্যে আল্লাহ উল্টাইয়া লেখা নিল দিল, হে আমার প্রজা অকল, আমার বুটার অকল, তোমাদেরকে জানাইয়া দিয়ার আইস তাকি জুতা খুলিয়া আমার বাড়ির সামনে দিয়ে তোমরা যাইও না, জুতা ফাও খুলিয়া আমার রাজ সিংহাসন গিয়া প্রবেশ করিও, আর দইও ভাও তাকি তোমরা দইও খান ফাওর জুতা খুলিয়া আমার দইও খালির দুই বাড়ি দিয়া তোমরা বারইয়া যাইও। নাউযুবিল্লাহ। আল্লাহর বিচার, আল্লাহ সব পারে, আল্লাহ হো না ভাই। এর লাগি ফুটুং ফাটুং করতে কিছু কমাইয়া করিও যুবক হল, গেলায় 2 টাকার দুই করলে আর বাইকর শব্দ হয়, ইমামের নমাজ চাইবা ছুটিয়া যায়, এল্টর শব্দ হয়, স্কুলের মাস্টারের নলেজ অন্য বাই যায়। ফুটুং ফাটুং কিছু কমাইয়া করিও, স্টাইল এইলা সুন্দর হয়ে গেলা করি তুমি আনুকাও খালি স্মার্ট বয় নি। আর ফেসবুকে বাদে লেখিয়া তোরা বলে I am attitude boy, ওয়াহ কিয়া বাত হ্যায়। জাতির ওখান প্রশ্ন করতে দেরায় নানি বলে আমি এক অহংকার, আমার বাপ অহংকার, আমার দাদা অহংকার, আমার 14 গোষ্ঠী অহংকারের বংশ ওখান নানি ভাই। কারণ অ্যাটিটিউড অর্থও তো অহংকার নানি, অ্যাটিটিউড অর্থ কিতা ভাই? অহংকার। হিকে লেখিয়া তো my life your my self, আর না কয় my self your my life, বা হিকে লেখো my life your my rules. বুঝলাম না কিচ্ছু রে ভাই, তোর রুলস আর তোর লাইফ কিনো লেখিয়া দরবারটা কিতার লাই ঘটে, তোর কেউ জিজ্ঞাসা করছে না, তুই ইলা আটসছে নে লাগি ওটা বদলাই সমাজটাকে মাইন্ডে পরিবর্তন করেন, চেঞ্জ your mind বানাই। দুনিয়াত অহংকার আর তকব্বুরি করিয়া কোনো জাতি কোনোদিন মাথা উঠাইয়া চলতে পারছে না, কোনো জাতি না। ঠেকা হয়ে গেছে গিয়া, নেতা হয়ে গেছে গিয়া, আর অসহায় মানুষের দাবিয়া খারায় সড়কর দ্বারার জমিন আত্মসাৎ খড্ডায়, খার জমিন আত্মসাৎ খড্ডায় খেয়াল করলাই নি একবার। খালি তো হালাল মারারায় আর মেসাবর দাঁড়াইয়া করে মেসাব টেকা 500 লেখুয়া আর আমার লাগি তোরা দোয়া করো কোয়া কিথ হয়েছে বলে তোরা মুশকিলও আছি, ই 500 টেকায় মেসাবর দোয়া কোনো এলা হইতো না। এখানে সাপ হইলা হবাই থাকি তৌবা করিয়া তার হক গুণ ঘুরাইয়া দেও, এর বাদেও নয় এখন তো বুঝা যাননি ভাই? ক্লিয়ার বুঝা যায়? আমি মাতিয়ার আমার সাবজেক্টও বুঝতে বইস হালাল আর হারাম লাগে মাতিয়ার বেজার হইও না। মাথা লাগবো আমরা সমাজে আজ যদি এই যে যুব সমাজ আছে, এটা মুরব্বী হল আল্লাহ হায়াত দেখুয়া আগামী বছর হয়তো নাই হইতাও পারি, কিন্তু যুবক হল তুমি তো তাকবাই, তোমার তানা তো একদিন মসজিদের জিম্মাদারি থাকবো। ই হামসায়ার মুরব্বিয়ান মানুষে তোমার তান্টে মুরব্বী হইব একদিন। তোমার তানা তো যদি হালালের বান্ডার থাকে না, তোমার তানা তো যদি হালাল আর হারামের পরিচয় থাকে না, তাই উম্মত রেখে বুঝাইতো রে ভাই, বলেন খে বুঝাইতো? ইলা এক জবান আইতে পারে ওয়াজ নসিহত করতে দিত না, আইজও দেন না, 10টা বাদে জলসা বন্ধ করা লাগে। তো ইলা এক জমানা আইব, উম্মতরে আপনি বুঝাইতে লাগবে, এর লাগে বেজার হইও না। সমাজও কোনোদিন অহংকারওয়ালা জীবন বানাইতাম না এখন ইনশাআল্লাহ, জোরে এখন ইনশাআল্লাহ। অহংকার মুক্ত দিন থেকে দোয়া করিও, তকব্বুর মুক্ত দিন থেকে দোয়া করিও আল্লাহর আদালত। আল্লাহ যখন নমাজও দাঁড়াইবাই, নমাজের মুসল্লা তুই হাত তুলা মারিয়া কইবে, আল্লাহ আপনি আমার অহংকার মুক্ত দিন দেখি দেও, অহংকার মুক্ত দিন দেখি দেও, তকব্বুর মুক্ত দিন দেখি দেও, দুনিয়াত ওলা একটা চরিত্রওয়ালা দিন দেখি আমারে দেও, যে চরিত্রের কারণে কিয়ামতের দিন উম্মতে মুহাম্মদির লোকে আমি জান্নাত দেখতাম পারি। হও সুবহানাল্লাহ। নমরুদের ভাই বাইরানি শুরু করলা, মানুষে জুতা ভাব দিয়া রাজ সিংহাসনের ভিতরে যে মানুষে 40 বছর পর্যন্ত 50 বছর পর্যন্ত রাজ সিংহাসন দেখা তো দূরের কথা, বাইরের গেইটের সামনে পর্যন্ত দাঁড়াইবার সাহস হয় নাই। ও অহংকারওয়ালা তকব্বুরওয়ালা বেঈমানটে আল্লাহ সাইজ করলো মানুষের জুতা দিয়া। এর লাস্ট মুহূর্তে নমরুদে হাজিরা মানুষ পর্যন্ত রাখলো রে ভাই, হইয়া দিল ও আল্লাহর গুলাম, যখন আমার মাথার মধ্যে নির্যাতনার জ্বালা যন্ত্রণা শুরু হইব, ও সময় তুমি ও জিনিস দিয়ে আমার মাথার মধ্যে তুমি বাড়ি মারিও। এক পর্যায়ে না ফরমান্ডে নির্যাতনার সহ্য যাতে না পারার কারণে ও হাজিরা খামলা মানুষের ভাই 3-2 বর্গা লইয়া নমরুদর মাথার মধ্যে এমন বাড়ি দিছে, এক বাড়ির লগে লগে আপনার নমরুদ জাহান্নামত চলে গেছে। নাউযুবিল্লাহ। মশাই কইল, বাবা রে বাবা, তুই মর আর বাস, আমার জানখানটা আমি বাঁচাই। হবাই হামাইছে, হবাই বার হইছে। তো আল্লাহ সাইজ করা জানে, এর লাগি সম্পদ দমিনো বানাক কুয়া হালাল তরিকায় বানাই। সম্পদ বানানির বাদে নিজের মাঝে গরমি আনবা না, সম্পদ আল্লাহ দে। কোরআনে করিমের এক জায়গাত আল্লাহ বলেন, ও দুনিয়ার মানব জাতি এখন আমি আল্লাহ খেওরে সম্মান দিয়া জমিনে পরীক্ষা করি, খেওরে নেতা বানাইয়া জমিনের মধ্যে পরীক্ষা করি, খেওরে ফুয়াইন বেশরি দিয়া আমি জমিনে পরীক্ষা করি, খেওরে ফুরিন বেশরি দিয়া পরীক্ষা করি, খেওরে আমি আল্লাহ অটাল সম্পদর মালিক বানাইয়া জমিনে পরীক্ষা করি। যত উম্মতে আমি আল্লাহর পরীক্ষার মধ্যে কামিয়াবি পাইবাই, এরা দুনিয়া তো সাকসেসফুল, আখিরাতের ময়দানও এরা কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মুসলমানে যখন হালাল রিজিক পেটের মধ্যে ঢুকাইয়া রে ভাই, আল্লাহর আদালতের সামনা খানো গিয়া চকুর পানি ফালাইয়া যখন দোয়া করব, আল্লাহ তার দোয়ারে 100% কবুল করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দুই নম্বর কোন আমল উম্মতে মুহাম্মদিয়া যদি জমিনের মধ্যে করিলায়, আপনি নবী কইছেন কিয়ামতের দিন উম্মত জান্নাত যাইব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, ও আমিলা ফি সুন্নাহ, যত উম্মতে জমিন সুন্নতর লগে রিলেশন লাগাইব, সুন্নত আমল করব রে ভাই, নবীর সুন্নত দিয়া নবীদের নিজের জিন্দেগি ওখান জমিনের মধ্যে রঙিন করব, কিয়ামতের ময়দান অতজন উম্মত জান্নাত যাইব। সুবহানাল্লাহ। লাগে সুন্নত দি জীবন রঙাই, সুন্নত দি জমিন সুন্দর আচরণ বানাই, সুন্নতওয়ালা ব্যবহার বানাই না, যে ব্যবহারে উম্মতে শান্তি পাইত, উম্মত খানে পৃথিবীর প্রতিটা জাতীয় জমিনও শান্তি পাইত। কিন্তু আমরা এই ব্যবহার নাই তো, আমরার ব্যবহার থেকে আমার মায়ে কষ্ট পায়, আমরার ব্যবহার থেকে আমার বাপে কষ্ট পায়, আমরার ব্যবহার থেকে পৃথিবীর মানব জাতীয় কষ্ট পায়। এর লাগে সুন্নতর লগে আমল করুক। খোয়া মাইকিগু ঠিক করা যায় না, জোরে মাতিলে মাতিতা মানে আসতে মারতে হয় নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু সাউন্ড বাড়াইলেও তো হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে মাত্রে আওয়াজ দেওয়ার না, আওয়াজ দেয়
সাউন্ড কম না, মাইকে খুব দূরে দূরে।
তো অগু দিত না, নিজে করি আমার সাউন্ড বক্স একটা আছে, অগু তো আওয়াজ দিত।
আপনার সাউন্ড দূরে একটা রোয়া না, মাইকটা দূরে দূরে।
না, ভিতরে কোনটা আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার দোষ না ভাই, সুলগা দূরই না নি তে অগু তোরা আওয়াজ দে, ওকে আমার হেল্প করুক কিছু।
যে ভালো কেমন যে বক্স উঠো না সাউন্ড তাহলে গিয়া বেড উঠেন না সাউন্ড বইলেই হবো ভাই।
ও তোরা বইলা আমার কষ্ট, জোরে
আমরা শুনি আর কোনো অসুবিধা নেই।
ওকে ঘুরাই দে, বাড়িতে ঘুরাই দে।
মাথা লাগে
ও ভাই দেখো, ও ভাই দিত।
না, অমকা তোরা দেখ কাছে
না, এগুলো লাগতো না, সাউন্ড বক্স আছে, ওকে বাড়িতে ঘুরাই দে।
আসেনি ইবা ইগুন তো চলেননি,
আপনি বাড়িতে ঘুরাই দে, ওকে বাড়ি আয় সাউন্ড।
ওগু চলেননি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ভাই লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার উম্মত হলো আমিলা ফি সুন্নাহ, যত উম্মতে সুন্নতর লগে রিলেশন লাগাইবাই, যত উম্মতে সুন্নতর লগে মহব্বত আর সম্পর্ক জমিনও লাগাইবাই, যত উম্মতে সুন্নত দিয়া নিজের জীবন খান জমিনের মধ্যে রঙিন করবাই, অত উম্মত কিয়ামতের ময়দান আমি নবীর লগে জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আরজ করিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে আপনারে পাইতো না, আমরারে দেখতে পাইতো না, আপনার উম্মতে কিভাবে জমিন থেকে আপনার অনুসরণ করবা? নবী বলেন, আমার উম্মতে যখন আমার সুন্নতর লগে তার সম্পর্ক আর মহব্বত লাগাই দিব, এই উম্মতরে কিয়ামতের দিন জান্নাত যাইতে কোনো অসুবিধা হইতো না। সুবহানাল্লাহ। সুন্নত দিয়া সুন্নতি লেবাস লাগাই। আজ আমরা সুন্নতি লেবাস নাই তো, আমরা মনে করি না নি প্যান্ট আর শার্ট এটা সুন্নতি লেবাস, কিন্তু না, প্যান্ট শার্ট আসলে ইসলামিক কোনো লেবাসও নাই। আপনি ভারতের ইতিহাস, ভারতের স্বাধীনতার আগে আপনি ইতিহাস করিয়া দেখবা, ব্রিটিশরে যখন ভারত তাকি খেদাইবার লাগি উলামায়ে কেরাম হলে আন্দোলন শুরু করলা, ভারত খেদাও আন্দোলন শুরু করলা, তখন ব্রিটিশে ভারত রাজত্ব করতে না পারিয়া ভারতের মুসলমানদের ইমান তাকি বিভ্রান্ত করবার লাগিয়া ও শার্ট আর প্যান্ট কোন উপহার দিয়া গেছে। অর্থাৎ ব্রিটিশ তো আমরা জানি খ্রিস্টান, তার কালচারাল যেটা আসলো ওটা আপনার আমারে দেওয়া হইছে। কিতা দেওয়া হইছে বলেন? প্যান্ট আর শার্ট কিতা দেওয়া হইছে ভাই? বা তন্যা কেনে প্যান্ট আর শার্ট, শার্ট ফিন্দা যাইজ আছে। নমাজও আমরা প্রায় মুসলমানে শার্ট লাগাই, প্রায় মুসলমানে আমরা নমাজও শার্ট লাগাই না নি। খনি উতলা করিয়া বহুত মানুষ দেখা যায় মুসল্লাত নমাজও, কিন্তু খনি উতলা করে নমাজ পড়া তো মকরু, খনি উতলা করে নমাজ পড়া মকরু। এখন আমি জিজ্ঞাসা করি, মকরু শব্দর তো হইল লেংড়া, লেংড়া বুঝুন তো আপনারা, বালা মানুষ আর লেংড়া মানুষে যদি একলগে দৌড়াই তে গাড়ি কোনখান দৌড়, মানুষ কোনজন আগে যাইব? বালা মানুষ নানি। তে একলগে ও সব মানুষ বেজান আসইন, একজনের শরীর হাফ শার্ট লাগাই, এর নমাজ লেংড়া, আর আপনার বালা নমাজ লইয়া দুইজন জন্য তো সে আগে যাইবা ভাই।
মাথই না কেনে বালাই যাইবা, মকরুওয়ালা কেউ জন্য তো যাইতে পারতো না, সময় পাইতো না, তো এর আগে হেরা পরে দিবা কিয়া। এর লাগি লেবাস যারা আমরা লাগাই, সুন্নতি লেবাস, আপনি পাঞ্জাবি লাগা কোয়া আর প্যান্ট লাগাইলেও উয়ামা লাগে, প্যান্ট লাগাইতা বালা। যে আমরা যে বর্তমান জেনারেশন যেটা প্যান্ট লাগাই, ওবা উন্দুরে খারা, ওবা বাদুরে খারা, ওবা তেল চূড়ায় খারা, এগুর নাম হইল ফাটাকিষ্ঠ। এগু আছে না? ও যেহেতু প্যান্টকু লাগাইয়া বেটা আলগাপুর বাজার যায়, বোঝা যায় এগুলা খান বিকারি মনে হয় আলগাপুর সমষ্টিত কোনো গুণাই। কারণ বালা মানুষে কোনোদিন ওটা টুটা ফাটা কাপড় লাগায়নি ভাই, মাথো না। দড়ি মানুষে কোনোদিন উন্দুরে খারা বাদুরে খারা কাপড় লাগায়নি। তো এই প্যান্ট লাগানিও তো যাইজ না। শরীয়তে কর আপনি যে প্যান্ট লাগাইলে আপনারে দাঁড়াইয়া প্রস্রাব করা শিখায়, আপনারে বসতে দে না, প্রস্রাব করতে বসতে দে না, আপনারে চেয়ার সারা খাইতে দে না, এই প্যান্ট আপনার লাগি পরিধান করা আসতুল হারাম। তখন আমরা ভাই তো তা বুঝুননি, মাথো না তা বুঝুননি। টাইট প্যান্ট এগু লাগাইবা, খরবা দু তলবা দু চুইস আঠাইলেই বা আঠে না, ইলা প্যান্ট টালাই না শুননানি। আও আর এক মাতো যাই, বর্তমান যে আমরা কালচারে আইছে ট্রেইনর রেল স্টেশনের রিলস বানানি পাওয়া যায় মুসলমানের হুয়াইতে বেটিনতে আনঠি ওবাই লাগাই, হে আনঠি ওবাই লাগায়, দেখছো নিয়মকা আনুঠি কুনাকুনি এগু মারে না নচ্ছে বেটাইন তোর আনুঠি এগু চিনেন নানি আপনারা? হয়। আর হাফ প্যান্ট লাগু লাগাইয়া দেখবা, ও দেখবা কিতা মাতিতাম খোয়ার কিচ্ছু নাই, এরটাই নির্লজ্জ কোনো গু আসেনি যাকে হাফ প্যান্ট লাগাইয়া বাজারও যায়, এরটা কি বেহায়া নির্লজ্জ কোনো মুসলমান হইতে পারেনি যাকে হাফ প্যান্ট লাগাইয়া ফুরকিত লামিয়া গোসল করে, এগুলো নির্লজ্জ নানি ভাই?